আমি প্রশাসনের কোনো বিচার না পাইয়া নিরুপায় হইয়া আমি জনগণের কাছে জানাইতে নামছি। আমার বাড়ি হয়েছে পাথরকাড়া চার নম্বর বড়ইতলা পৌরসভা। আমার আব্বার নাম মৃত্যু আবুল হাসান হাওলাদার। বিগত দুই বছর আগে থেকে দেহ ব্যবসায়ীরা আমাকে জিম্মি করিয়া, আমাকে হিজলা সাজাইয়া আমার পিছনে দেহ ব্যবসা করিয়া আসিতেছে। আমি কোন প্রশাসনের কাছে দরখাস্ত দেওয়ায় দেহ ব্যবসায়ীরা ক্ষিপ্ত হইয়া আমার আমার দেহ দেহ ব্যবসায়ীরা ক্ষিপ্ত হইয়া আমাকে মাই করে দিয়ে চাপা দেয়। তাই আমার শরীরে দশটা অপারেশন হয়েছে, আমার ডান হাতটা পঙ্গু হয়ে গেছে। আমার বাড়িঘর দেহ ব্যবসায়ীরা ভাঙচুর করে নিয়ে যায়। আমার চার বছরের একটা ছেলে বাচ্চা দেহ ব্যবসায়ীরা চক্রান্ত করে মারিয়ে ফেলায়। আমার বউ দুই বছর আগে পাথরঘাটা থানার দারোগা দিয়া আমার বাসা থেকে আমাকে ধরিয়ে নিয়ে হাতে হ্যান্ডকাপ লাগাইয়া আমাকে জেল গারতের ভিতরে রাখে। যতক্ষণ পর্যন্ত আমি তালাক না দিছি অতক্ষণ পর্যন্ত জেল গারদ দিয়ে বাইর করে নাই। বাইর করিয়া আমাকে হ্যান্ডকাপ অবস্থায় বাইর করিয়া কাজীর অফিসে নিয়ে যায়। ওখানে বসে আমি তালাক দেওয়ার পর আমার হ্যান্ডকাপ খুললা আমাকে ছাড়িয়ে দেয়। আমার বউরে আলাদা করিয়া কোথায় নিয়ে গেছে তা আমি জানি না। এখন বর্তমানে দেহ ব্যবসায়ীরা আমার পিছনে থাকিয়া তারা দেহ ব্যবসা করে। দেহ ব্যবসায়ীদের বারোটা ওটা মাই করে আছে। আমি যেখানে যাই না কেন, বাংলাদেশের যে কোনো যে কোনো জায়গায় যাই না কেন, ওই জায়গায় যাইয়া তারা আমাকে জিম্মি করিয়া পুলিশ প্রশাসন সাথে রাখিয়া তারা আমাকে জিম্মি করিয়া আমার পিছনে দেহ ব্যবসা করিয়া আসিতেছে। পুলিশ প্রশাসনের ছত্র ছায়ায় তারা আমার পিছনে দেহ ব্যবসা করিয়া আসিতেছে। তাই নিরুপায় হইয়া আমি সরকারি কোনো বিচার না পাইয়া নিরুপায় হইয়া আমি জনগণের কাছে জানাইতে নামছি। পাথরঘাটা পাথরঘাটা থানার মাধ্যমে পাথরঘাটা থানার মাধ্যমে ডাক যোগে ঔষধ কোম্পানির কাছে, এনজিও লোকের কাছে আমাকে বেচা কিনা হয়। তাই চব্বিশ ঘন্টা এনজিওর লোকেরা, ঔষধ কোম্পানির লোকেরা হকার হিসেবে সাথে সাথে মোটর সাইকেল রাখিয়া আমার পিছনে লাগাই দিয়েছে। সাথে সাথে মোটর সাইকেল আমার পিছনে লাগাই দিয়েছে। মিশু কত গাড়ির মাধ্যমে মিশু কত গাড়ির মাধ্যমে বিভিন্ন সাইডে ঢুকিয়া টাকার বিনিময় মহিলাগো নিয়ে আসে শহরের দিকে। আর মাইক্রোর ভিতরে মাইক্রোর ভিতরে দেহ ব্যবসায়ীদের দালালেরা থাকে। মাইক্রোর ভিতরে দেহ ব্যবসায়ীদের দালালেরা থাকে। আমি বিভিন্ন দিকে দরখাস্ত করায় আমার উপরে ক্ষিপ্ত হইয়া পরশু দিনে পাথরকাটায় মাইকিং করায় দেহ ব্যবসায়ীরা বলছে, ফাঁকা জায়গায় পাইলে তোকে জীবনের তরে বিদায় করে দেব, তোকে ফাঁকা জায়গায় পাইলে জীবনের তরে বিদায় করে বিদায় করে দেব। তাই আমি বিচার চাই উপদেষ্টা ডাক্তার ইউনূসের কাছে, আমি বিচার চাই উপদেষ্টা ডাক্তার ইউনূসের কাছে, আমি বিচার চাই জনগণের কাছে, আমি বিচার চাই জনগণের কাছে, আমি বিচার চাই বাংলাদেশ সেনাবাহিনীর কাছে, আমি বিচার চাই বাংলাদেশ সেনাবাহিনীর কাছে, আমি বিচার চাই, আমি বিচার চাই বাজার কমিটির কাছে, আমি বিচার চাই বাজার কমিটির কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।